সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে বসে। শুক্রবারে হাটটা বেশ জমজমাট হয়, সোমবারে একটু ছোট হয়। তো আজ ছিল শুক্রবার ১৯ আগস্ট ২০২২। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আমরা। এই যে এখানে একটা দেখছি, আমরা এখান থেকে শুরু করতে চাই, দেখি কি অবস্থা। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটার দাম?
এটা ৮০,০০০ চাচ্ছি বাবা।
৮০,০০০। ৮০,০০০ চাওয়া দাম। এইটা কত বলে? কত?
৭০ ভাঙ্গিবা বলে।
৭০ ভাঙ্গাতে বলে। কেমন বেচা বিক্রির রেট?
বেচা কিনা উপরে হলো।
৭০-এর উপরে। যেটা ৭০-এর উপরে হলে বিক্রি হবে। আমরা এইখানে একটা দেখছি, ওটা থেকে একটু ছোট সাইজ। তো চলেন এটা একটু তথ্য দেই আপনাদের। ভাই ভালো আছেন? জোড়াটা আপনার ভাইয়া? কত দাম জোড়াটার? ১,১০,০০০ বলতেছে, মানে ৫৫,০০০ করে ১,১০,০০০ বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট? ২০, মানে ২০-এর নিচে আসবে না,
দেখি আমার বাজার বুঝি।
বাজার অনুযায়ী একটু কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, ১,১০,০০০ বলছে, ১,২০,০০০ হলে বিক্রি করতে চাই। দেখছেন এইগুলো, এই দুটা সাইজ ছোট, পার্সেন্টেজ একটু কম। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা ৬২ চা দাম,
৬২। দেখছেন ৬২,০০০ টাকা চাওয়া দাম এইটার। কত বলছে ভাই?
৫৩ ৫৪ বলতেছে ভাই।
৫৩-৫৪। কেমন বেচা বিক্রির রেট?
৫৫ হলে বেশি।
৫৫ হলে বিক্রি হবে। এই যে এইটা আনুমানিক বয়স কেমন হতে পারে ভাইয়া?
৬-৭ মাস বয়স হবে।
৬-৭ মাস বয়স হতে পারে। ৫৫,০০০ হলে কিন্তু এইটা বিক্রি হবে। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেটা ভাইয়া
ওটা ৭২ চা দাম,
৭২। এটা কত হলে দেওয়া যায়?
৬৫ হলে বেচবো।
এটা ৬৫ হলে বিক্রি হবে।
৬৫ ভাঙে দাম বলতেছে।
আমরা একটু ফাঁকার দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর, দেখি এটারও একটু তথ্য দেই আপনাদের। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ৯০ ভাই।
৯০। কত বলছে ভাইয়া?
75 76, 90,000 টাকা চাওয়া দাম, 75 76 বলে। এই যে এইটা আনুমানিক বয়স কেমন হতে পারে ভাইয়া?
ভাই ওটা আমি শিওর দিতে পারবো না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বয়স আইডিয়া দেওয়া হচ্ছে আনুমানিক 7-8 মাস হবে। কেমন লাস্ট বিক্রির রেট বলেন তো, কত হলে ছাড়া যায়?
82।
82,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। গ্যাঞ্জাম প্রচুর, আমদানি ভরপুর, যার ফলে হয়তো সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, তবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। ভাইয়া হয়ে গেছে?
এটার ভিডিও করে।
আমরা একটু ফাঁকা জায়গা দিকে চলে আসি, দেখি এই পাশের সাইজগুলো সুন্দরভাবে বোঝা যাবে। এখানে একটা দেখছি চলছে, দামদর চলছে, দামদর চলছে ভাই। চাচা কত বলছে, কত বললেন দাম?
আরে বাবা যে দাম চাষে তো
হ্যাঁ
মানে শুধু এই নয়,
তাই না, কত বললেন?
এই 5 5 করছি, 6 5
5-5 বলতে 6-5, 65, 65,000 বলছে।
6 5 6 5।
আর ভাইয়া কত চাইলো লাস্ট?
বলো অনেক আকাশ পাতাল গৃহস্থ মানুষ তো, বাজার এখনো নিয়ন্ত্রণ আসেনি, এই মাত্র ঢুকছে।
হ্যাঁ আইডিয়া করতে পারছে না। ও আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি চাইছি 82।
82 আর 65। এই দেখছেন এটা 82 এবং 65,000 দাম দর চলছে, দেখানোর চেষ্টা করছি আমরা। আর এইখানে একটা দেখছি, আমরা দেখি এটা একটু তথ্য দিব। আচ্ছা আচ্ছা, আপনারটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 72 বা।
72। দেখছেন এটা 72,000 টাকা চাওয়া দাম। কত বলে চাচা, কত বলে?
দাম বলতেছে 60 62।
60 62। বেচা বিক্রি রেট
65 হলে
65 হলে বিক্রি হবে। এই যে এইটা 65, 65, সর্বশেষ 65,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা। রয়েছি আমবাড়ী হাট। কেমন বয়স হতে, কয় মাস ভাইয়া?
হ্যাঁ,
কয় মাস বয়স হতে পারে?
বয়স কম মাস হবে, 5-6 মাস।
5-6 মাস। ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আরো কিছু এই পাশে একটু তথ্য দেই। এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কত চাচ্ছিলেন? 65,000। দেখছেন এটা 65,000 চাওয়া হয়েছে দাম। কত বলে চাচা?
53, 54, 55। বেচা বিক্রির দাম কেমন বলেন তো? 58,000 হলে বিক্রি হবে। এই যেটি সর্বশেষ 58,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। আনুমানিক বয়স কয় মাস হবে? 8-9 মাস। 8-9 মাস, ঠিক আছে। দেখি আমরা এই পাশে দেখছি, আমরা এটারও একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? হ্যাঁ, 65। 65। কত বলে ভাই, কত বলে? 56। বেচা বিক্রির দাম? 59। 59,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি, 59,000 সর্বশেষ বিক্রির রেট ওনার। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি যে এখানে একটা বেশ বড় সড়ো সাইজের নাভি ঝোলানো শাহিওয়াল দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। ভাইজান কেমন দাম চাচ্ছিলেন? 95। বাপরে বাপ, 95,000 টাকা চাওয়া দাম। কত কয়, কত কয়? 80, 82। বেচা বিক্রির দাম আর অল্প, মানে 82 থেকে আর 2-1 হাজার টাকা বাড়তে হবে। দেখছেন 82 পর্যন্ত বলছে, আর অল্প বাড়লেই কিন্তু এটা বিক্রি করে দেবে উনি। আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দেখছি, এটারও কিন্তু বেশ সুন্দর ঝুলটা, কালারটা দেখছেন আপনারা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা 85। দেখছেন 85,000 টাকা দাম চাওয়া হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলে ভাইয়া, কত বলে, কত বলে? 65, 66। কার বেচা বিক্রির দাম কেমন? 70। 70, ও 70 পার, 70,000 উপরে হলে বিক্রি করতে চাই। কি দাম দিলেন?
দাম দিলাম ভাই 61,500।
কত বললেন? 61,500। ভাই কত চাইলো?
ভাইটা 65।
65। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, কুষ্টিয়া।
কোথা থেকে? কুষ্টিয়া। আচ্ছা, কতগুলা কিনলেন আজকে বলেন তো?
আটটা কিনছি, আটটা।
আজকের রেটটা কেমন?
ভালো,
মানে ভালো বলতে কি কম না বেশি না ঠিকই আছে?
ঠিকই আছে।
মানে গত হাটের তুলনায় একই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখছি এইটা তখন থেকে দাম দর চললো, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তাহলে এটা কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট?
এটা 65 হলে ছাড়া যাবে ভাই।
65 হলে ছাড়া যাবে। 65, এই দুইটা 65,000 হলে বিক্রি হবে। কি খবর? কত দাম? কত? 75। 75 চাওয়া। কত বলে ভাই? কত বলে? 66, 67। বেচা বিক্রির দাম? 69, 70 হলে বিক্রি হবে এটা। 69, 70। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। দেখছেন আমদানির সংখ্যা কিন্তু একেবারে ভরপুর। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।